মতো একজোড়া লাহোরি কবুতর না সিরাজি কবুতর ভাই বিক্রি করবেন ভাই?
লাহোরি সিরাজি ভাই, এটা চা দাম ভাই, এটা চা দাম থাকবে হলো আপনার।
হ্যাঁ, তাহলে ভাই বাচ্চা সহ কত? একদম ফ্রেশ ফুল জেডের মধ্যে পাচ্ছেন। ভালোভাবে দেখাই দিই, দেখেন বাচ্চা দুটা খুবই সুন্দর। অনেকেই বাচ্চা দেখলে খুবই খুশি হয়ে যান, বাচ্চা সহ সংগ্রহ করতে চান।
আর যারা ভাই বাচ্চা করে দেবেন না তাদের জন্য ভাই এইসব দেখছেন, একদম হাই কোয়ালিটি কবুতর।
এই যে দেখেন, দেখছেন ব্যালেন্স, এই পাশের চোখটা
আর এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন, ধরা লাগে না, এই দেখেন, দেখছেন পুরো মনে করেন যে 100 টাকা পিস, জান 100 টাকা জোড়াই দিলাম, জান জোড়া পিস 50 টাকা।
দেন, বাড়ি দেন। 100 টাকা জোড়া, পিস 50 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে চলে আসলাম শরীফ ভাইয়ের কবুতর লফটে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কবুতরের কালেকশন আছে। সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়াতে ব্যস্ত। এখানে যতগুলা কবুতর আছে একদমই সুস্থ সবল কবুতর। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন অসংখ্য কবুতর আছে, আজকে ভরপুর কালেকশন থাকবে। আর ঈদ ধামাকা, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন, মাত্র 3 জোড়া কবুতর নিলে এক জোড়া কবুতর 100 টাকা জোড়া থাকবে, 50 টাকা পিস থাকবে। তো দেখেন যদি কারো এখান থেকে পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সারা বাংলা 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আর এই জায়গার ঠিকানা কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনি অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই কিন্তু খাবার দাবার দিতেছে, দেখেন শরীফ ভাই খাবার দিতেছে। অনেক কবুতর আছে আপনার, গোল্লা থেকে ফেন্সি কবুতর, রেসার কবুতর, A to Z যতগুলা কবুতর লাগবে ইনশাল্লাহ ভাই থেকে নিতে পারবেন। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি, অনেক ভালো আছে নিশ্চয়ই, অবশ্যই জানাবেন দর্শক।
আপনার দর্শক সবাই কেমন আছে? অবশ্যই সবাই জানাবেন।
আচ্ছা, কি কি কালেকশন আছে ভাই?
ভাই কালেকশনের বলে শেষ করে দেবেন, আপনি একটু দেখাইছেন, তারপরেও মনে করেন যে বলে দিচ্ছি কিছু কবুতর আছে লাহোরি, লাহোরি আজকে ভরপুর কবুতর আছে, লাহোরি কিং মন্ডিয়ান, তারপরে আপনার এই কোটার, তারপরে রেসার, তো অনেক ধরনের কবুতর আছে, রাসগোল্লা আছে।
ভরপুর। আচ্ছা, হুম হুম
তো ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটা টানাটানি করলে আপনার পছন্দের কবুতর থেকে এড়িয়ে যাবেন। তো আপনি যদি স্কিপ না করেন ফুল ভিডিওটা দেখেন, অবশ্যই আপনার পছন্দের কবুতরটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা বড় মতো গাজীপুর, আর আমার বাসা হলো কাশিমপুর। মোবাইল নাম্বার 01962586656। হোয়াটসঅ্যাপ করা আছে, নগদ বিকাশ করা আছে, আপনার ভিডিও বা ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবেন। আর অবশ্যই যে কবুতরের পছন্দ অ্যাডভান্স করে দিতে পারবেন। এই স্ক্রিনে যে নাম্বারটা, এটাই নগদ বিকাশ, আপনারা অবশ্যই ফুল পেমেন্ট করে সাথে সাথে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন 12 ঘন্টার ভিতরে।
12 ঘন্টার ভিতরে ডেলিভারি দিবেন।
12 ঘন্টা।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আর কথা না বাড়াই, এক এক করে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। রয়েছে একজোড়া মনের মতো একজোড়া লাহোরি কবুতর না সিরাজি কবুতর ভাই?
লাহোরি সিরাজি এটা ভাই, লাহোরি সিরাজি এটা, হ্যাঁ
সিরাজি কবুতর না? মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা আছে, চমৎকার দুইটা বাচ্চা। এদের চেহারার কোনো বেল নাই, কিন্তু বাচ্চার চেহারা ঝকঝকা দেন মাশাআল্লাহ, কারণ ওই খাওয়াইতে গিয়া ময়লা হয়ে গেছে।
একদম চমৎকার। বলে
ভাই সামনে যেটা আছে এটা, আর পিছনেটা মাদি।
নট মাছ,
আর বাচ্চাগুলো আমি একটু কাছ থেকে দেখাই দিই।
বাচ্চাগুলো বিশাল সাইজ।
আ বাবা, আরে বাবা, পলায়া গেলা। আর যাই হোক, অস্থির মাশাআল্লাহ।
দেখেন ঝুলি বোঝায় খান তাও খাওয়ার লেগে।
ভাই যেহেতু প্রথম পেয়ারটা শুরু করতেছি বুঝছেন, তাইলে আমাদের দর্শকদের জন্য এই জোড়া বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, এটা চাওয়া দাম থাকবে 3200 টাকা।
চাওয়া দাম 3200।
জি,
আচ্ছা, বেচা বিক্রি
যেন আসলে 200 টাকা সম্মান।
আসলে 200 টাকা সম্মান, তাহলে একদমই ধরা যায় যে 3200 টাকাই বলতেছেন।
3000 টাকা একদম।
3000 টাকা একদম। আচ্ছা, একদম 3000 টাকা। দুইটা বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কোনো রকম
ভাই সবসময় দুইটা করে বাচ্চা করে একদম লক্ষ্মী কবুতর। আর বাচ্চা, জি জি, বাচ্চা বেশি।
একদম লক্ষ্মী কবুতর না। দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করতে পারেন।
যারা মানে বাচ্চা ডিম বাচ্চা করাতে পারে না তাদের জন্য এই কবুতরটা বেস্ট।
হুম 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 মাশাআল্লাহ। এখানেও কিন্তু রয়েছে বাচ্চা সহ এক জোড়া সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন রেড কালারের মধ্যে এখানে বাচ্চা আছে। তুমি সরো, এই যে বাচ্চা, বাচ্চা কি একটাই ভাই?
হ্যাঁ দুইটা ছিল, একটা আছে ভাই, মানে আনার সময় একটা ইয়ে হয়ে গেছে, মানে দুর্বল হয়ে গেছে।
একটা আছে না, ইন্তেকাল করছে, দুর্বল হয়ে গেছে, জব করে খায়া বলাইছেন। আচ্ছা, এই যে যেটা ছাড়লাম এটা নর, পিছনেরটা মাদি, একটা বাচ্চা আছে। তাহলে ভাই বাচ্চা সহ কত?
বাচ্চা সহ 3000 টাকা চা দাম, নিলে 2600 টাকা।
2600 টাকা, 2500 টাকা।
যা আসলে আরেকশো টাকা সম্মান,
তাহলে একদম একদম 2500 টাকা হইলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটি নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া মন্ডি কবুতর, মাশাআল্লাহ ব্ল্যাক মুন্ডি, একদম কালো কোচকোচে ফ্লোর টাচ, সামনেটা ডাকাডাকি করতেছে নর, আর পিছনেরটা মাদি দেখেন। আর এখানে কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে বাচ্চা আছে, এই যে দেখেন একটা বাচ্চা সহ নিতে পারবে, মানে নিজের বাচ্চা নিজে করে।
নিজের বাচ্চা ভাই নিতে পারে না। বাচ্চাটার সাইজটা দেখেন।
বাচ্চাটার ওজন না হলেও 700 গ্রাম হবে, 700 গ্রাম কিন্তু এখনই হয়ে গেছে। তবে বাচ্চার বয়স হয়তো 4 থেকে 5 দিন এরকম হইতে পারে,
না না না, 7 থেকে 8 দিন, 8 থেকে 10 দিন আর কি।
8 থেকে 10 দিন না? আচ্ছা, বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ বাচ্চা সে নেবে
তাহলে বাচ্চা সহ ভাই এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা চা দাম ভাই, এটা চা দাম থাকবে হলো আপনার 10,000 টাকা।
হ্যাঁ, চাওয়া দাম 10,000 টাকা।
জি একদম কোনো দামাদামি করতে পারবে না, কোনো ভাই বন্ধু জেনে 8,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, চাওয়া 8,000 টাকা একদম, বাচ্চা সহ একদম 8,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম হ্যাঁ দামাদামি করতে পারবেন না।
জি বাচ্চা সহ নিতে বাচ্চা 10 মিনিট বাচ্চা।
যদি এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনার যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা বাচ্চা। লাল টকটকে একজোড়া লাহোরি কবুতর দেখেন মাশাআল্লাহ। লাহোরি কবুতর দেখলেই বোঝা যায়, কারণ এদের গায়ের কালারটা দেখলেই বুঝতে পারবেন চিক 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 করবে মাশাআল্লাহ, একদম ফুল এইচডি কালার। এখানে কি আছে? ডিম, জমানো ডিম নাকি?
জি বাস। হ্যাঁ হ্যাঁ যেমন
ও বাবা, মাদির চেহারা তো খুব সুন্দর ভাইয়া, এর লেগে তো নায়কের পছন্দ আছে, হ্যাঁ?
হ্যাঁ
নায়ক যেরকম নায়িকাও এরকমের। ডিম সহ দিবেন?
হ্যাঁ ডিম সহ নিতে পারবে
আচ্ছা, তাহলে ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
3500 টাকা।
3500 টাকা।
জি একদম কোনো দামাদামি নেই, 3300 টাকা নিতে পারবে।
বেচা বিক্রি 3300 টাকা, একদম 3300 ভাই।
যেমন 3200
3200 টাকা ফিক্সড, ফিক্সড একদম 3200 টাকা হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটে নিতে পারেন।
170 টাকা। ব্রয়লার ছোট মুরগির কেজি।
রয়েছে আরো এক জোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের লাহোরি। লাহোরি কবুতর দেখলেই মাশাআল্লাহ বোঝা যায়, চিক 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 করে। আর সামনেটা কি ভাই? মাদি, পিছনেরটা নর।
মাদি ভাই, আর ভাই ডিম বাচ্চা 100% জি জি গ্যারান্টি।
100% গ্যারান্টি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
3500 টাকা, কোনো দাম আসবে না, 3000 হলে নিতে পারবো।
3500 টাকা। 3000 টাকা হলে নিতে পারবে, ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা। যদি এই দামে কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। একদম বিগ সাইজ ফ্রেশ কবুতর, কোনো ধরনের আপনার মিসমার্ক নাই। হচ্ছে আরো এক জোড়া লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্লু বারলেস লাহোরি, একদম ইউ শেপের ফ্রেশ কবুতর। বামেরটা ভাই, ডানেরটা নর।
বাবারটা মাদি, ডানারটা নয়।
ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা 100%। এই শীঘ্রই আবার 2 থেকে 3 দিন ভিতরে ডিম দিব আবার।
আচ্ছা, কত হইলে বেচবেন?
3500 টাকা।
3500 টাকা।
যে কোনো দামাদামি করতে হবে না, কোনো যে কোনো ভাই বন্ধু আইসা বা অনলাইনে নেন, মাত্র 3200 টাকা।
3200 টাকা,
জি, আর বলে যদি ভাই 100 টাকা কম দিব তাও নিতে পারবে না।
তাও নিতে পারবে না, তার মানে আপনাকে 3200 টাকাই দিতে হবে।
3200 টাকা এদিকে দিতে হবে, বুঝে দিতে হবে 3200।
আচ্ছা, 3200 টাকাই ভাইকে।
যদি কারো ভালো লাগে পছন্দ হয় নিতে পারবে, কারোর জন্যই।
আচ্ছা, সবার জন্যই 3200 টাকা, একজনের জন্য না, সবার জন্যই, যে নিবেন। রয়েছে আরো এক জোড়া লাহোরি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা একটা হচ্ছে আপনার ব্লু বারলেস, একটা হচ্ছে আপনার ব্লু বার। ব্লু বারটা নর না মাদি?
ব্লু বারটা হলো নর,
আর ব্লু বারলেসটা মাদি। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি একদম 100% ঠিক আছে।
কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
আচ্ছা ভাই কত?
জোড়া 3500, সিঙ্গেল যেটা নেক 2000।
আচ্ছা, জোড়া 3500 টাকা, আর সিঙ্গেল নিলে 2000 টাকা পার পিস।
জোড়া নিলে আরো 500 কম পাবে, কম পাবে 3000 টাকা।
3000 টাকা।
জি একদম।
এটা কি একদম দিছেন? একদম, জোড়াটা নিলে 3000 টাকা, ডিম বাচ্চা করা।
আর নর্মালি যেটা নেক 2000 টাকা।
আচ্ছা,
দেন মাঝেটা দেন একদম হিসেবে।
একদম হিসেবে। এখানে রয়েছে এক জোড়া সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে। এখানে বসে আছে মাদিটা, দেখেন আমি একটু দেখ, ও মা গো, দুইজনে পায়রা ধরছে দেখা যায়।
ভাই আজকে লাহোরি সিরাজি অভাব নেই, যারও একাধিক পেয়ার নিতে পারবে।
অভাব নাই, অভাব নাই। আচ্ছা, তাতে একটা ডিম দিচ্ছে দেখা যায়।
আর ডিম বাচ্চা 100% যেগুলো কবুতর আছে।
আচ্ছা, তাহলে এটা কত হইলে বিক্রি করবেন?
3000 টাকা।
3000 টাকা।
কোনো দামাদামি করতে পারেন, আইসে নিক আর অনলাইনে মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 টাকা হলে নিতে পারবেন। তোরে তো তোর তো আল্লাহ, হ্যাঁ, তো শরম নাই, এই তো শরম নাই।
নটটা খুব ভাই যাইরা মনে করেন যে ওর ডিমে বা খোপে হাত দেওয়া যায় না।
রয়েছে বিশাল সাইজের এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ। নটটা কিন্তু ইতিমধ্যে বামে যেটা আছে ডাকাডাকি করতে হচ্ছে, আর ডানে যেটা আছে মাদি। শরীফ ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করো না?
জি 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 জি, এটা 2200 টাকা।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার? 2200 টাকা। বেচবেন কত হইলে?
একদম 2000 টাকা।
একদম 2000।
কোনো দামাদামি করতে হবে না।
আচ্ছা,
জি ফিক্সড।
2000।
দামাদামি করা যাবে না, একদম।
মানে ফিক্স দাম বলে দিতেছি যে কোনো দামাদামি না করে, বার্গেনিং না করার জন্য।
হ্যাঁ, তো একদম কিসের জন্য বলতেছে, আপনাদের জন্য মূল্যবান সময় কোনোভাবেই নষ্ট না হয়।
জি, সময় নষ্ট না।
আপনার যদি পছন্দ হয়ে থাকে একদমে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একদম 2000।
আর অনেক অনেক কবুতর তো দেখা যায় এভাবে মানে যত তাড়াতাড়ি করা যায় না।
এখানে রয়েছে একজোড়া মুখী, রেড কালারের মুখী। দেখেন কালারটা দেখেন, জোস একটা কালার, আবার খোঁচাখুচি লাগাইতেছে।
জোস কালার, জোস একদম।
বামে যেটা আছে ভাই এটা ডান একটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
এটা মাদি, ডানেরটা না। জি জি জি, ডিম আছে।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা আজকে চাওয়া দাম থাকবে 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচবেন কত হইলে?
1800 টাকা।
1800 টাকা, 1600 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1600 টাকা করে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম ফ্রেশ ফুল জেডের মধ্যে পাচ্ছেন।
জি, আরো 200 টাকা কম, 1600 টাকা। 1600 টাকা ফিক্সড।
হচ্ছে একজোড়া জার্মান শিল কবুতর ভাই, বামেরটা কি?
বামেরটা মাদি, বামেরটা নট, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
জি জি, বাচ্চা।
আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই?
এটা চাওয়া দাম 2000, নিলে 1500 টাকা।
1500 টাকা একদম, একদম 1500 টাকা নিতে পারবেন।
1500 টাকা একদম।
দেখেন হচ্ছে একজোড়া চাইনিজ আউল হোয়াইট কালারের মধ্যে, আর এখানে রয়েছে একটি ডিম, একটা দিছে, আজকে আরেকটা দিবে।
আজকে আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, দুইটা সবাই তাহলে কাস্টমার নিতে পারবে।
নিতে পারবো।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা চাওয়া দাম 1800, নিলে একদম 1600 টাকা।
একদম 1600 টাকা ফিক্সড।
1500 দেন, 1500।
হ্যাঁ, 1500, 1500 টাকা, মাত্র 1500 টাকায় চাইনিজ আউল নিতে পারবেন। দুইটা ডিম সহকারে 64 জেলায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। হচ্ছে একজোড়া ইয়েলো কালারের টেলমার্ক কবুতর, মানে মনের মতো যদি একজোড়া খুবই সুন্দর পুতুল গেটআপে যদি টেলমার্ক নিতে চান, ফুল জেডের মধ্যে দেখতেই পাচ্ছেন এই যে কষতেছে। আচ্ছা, হাড়ির যেটা বসে আছে মনে হয় এটা নর না?
নর।
আচ্ছা, এখানে দেখা যায় ডিম আছে, জমানো ডিম, জমানো ডিম আছে।
হ্যাঁ
আর দেখেন একদম ফুল জেট মাশাআল্লাহ। তা শরীফ ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
জি, এই পেয়ারটা ভাই কোনো ভাই বন্ধু যায় চাওয়া দাম থাকে 2500, নিলে 2200 টাকা।
আচ্ছা
আর আরও 200 টাকা সম্মান যদি কোনো ভাই বন্ধু আইসে না, মাত্র 2000 টাকা।
আচ্ছা, একদম 2000, একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না। একজোড়া চাইনিজ পলিশ আউল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর নটটা কিন্তু খুবই ডাকাডাকি করতেছে। আর হাড়ির যেটা আছে মাদি, ওটা কি ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে নাকি?
হ্যাঁ ভাই, মাঝে মাঝে ভাই গেছে, ডিম দিয়ে দেবে।
আচ্ছা হ্যাঁ, ডিম দিয়ে দিবে, আলহামদুলিল্লাহ। তাহলে কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম থাকবে 2500 টাকা।
চাওয়া দাম থাকবে 2500, তা কাস্টমার দিবে কত আপনাকে?
জি জান, আজকে কোনো দামাদামি করতে পারবো না, মাত্র 2200 টাকা।
2200 টাকা। ঈদ বোনাস দিবেন না?
ওই যে 200-300 টাকা দিলাম।
নয় যে 200 টাকা বাকি আছে,
ওটা ভাই আইসা নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আয়সা নিলেও 200 কম, অনলাইনে দিলেও কম, বোনাস তো বোনাসই, 2000 টাকা।
দাম 2000।
তো মাত্র 2000 টাকা হইলে আপনার চাইনিজ পলিশ আউল কবুতর নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এখানে রয়েছে একজোড়া ফিলব্যাক কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, কালার তো দেখা যায় ফুলি হোয়াইট, হ্যাঁ, লেজা ওই যে গ্রিজেল দেখা যেতেছে, গ্রিজেল কালার না?
ডিজেল কালার, ডিজেল মা নরেরও দু একটা আসছে, মাদির
মাদিরও দুই একটা আছে। আচ্ছা, বামে যেটা আছে এটা
বামেরটা নট আর একটা মাদি।
রানের একটা মাদি, ডিম নিয়ে বসে আছে না?
অলরেডি ডিম দিছে কালকে, আর একটা ইনশাল্লাহ কিন্তু আরেকটা
আচ্ছা, আজকে গ্যাপ আগামীকাল দিবে।
ভাই, ইয়াগুলো কিন্তু ফিলগুলো একদম আড়াই প্যাস, আড়াই প্যাসের।
আড়াই পেয়েছেন না?
তারপরে হলো বিশাল সাইজ
বিশাল সাইজ মাশাআল্লাহ। তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই?
চাওয়া দাম 3000, কোনো ভাই বন্ধু যদি নেয় আসুক আর অনলাইনে মাত্র 2500 টাকা, 2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা। দামাদামি করতে পারবেন না। যদি এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।
ভাই বাচ্চা কিনতে গেলে 1500 2000 টাকা।
হ্যাঁ অবশ্যই, বাচ্চা কিনতে গেলেও 1500 টাকা লাগে। এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে ব্লুবার এক্সিবিশন। নটা কিন্তু অনেক ডাকাডাকি ডাকতেছে, অনেকে ডাক পছন্দ করেন। দেখেন মাশাআল্লাহ, এটা নর আর এটা মাদি।
ভাই মাদিরে ডাইকা হাড়ি নিতে ডাকতেছে, বলে আসো আমার কাছে
আচ্ছা আসো, তুমি হাড়িতে বসো, যেহেতু তোমার তুমি প্রেগনেন্ট, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আসো।
ডিম পারতে হবে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম আছে 2000 টাকা,
আচ্ছা ভাই, কত হইলে বেচবেন? 2000 টাকা। বেচা বিক্রি 1800 টাকা, একদম 1800 ভাই, মাত্র 1500, মাত্র 1500 টাকায় এক্সিবিশন কবুতর নিতে পারবেন, ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না।
1800 টাকা, ঈদ বোনাস 1500। 1500
যদি পছন্দ হয়,
এই দামে যদি না নিতে পারে আর মনে হয়।
হ্যাঁ 1500 টাকা এক্সিবিশন আসলে এক জোড়া বাচ্চার দামও হয়। রয়েছে চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর, এটা হচ্ছে হলুদ কালারের ডেনিশ, আর হলুদের মধ্যে আরো লাল, মাশাআল্লাহ দেখতে কিন্তু আরো সুন্দর লাগে, অপূর্ব মাশাআল্লাহ।
আর গলাগুলো কিন্তু ভাই জিরাফ। আর হ্যাঁ একটা ডিম দিয়ে ইনশাল্লাহ
আচ্ছা ডিম দিছে দেখা যায় একটা, আরেকটা দিবে নাকি? আচ্ছা, বামেরটা মাদি আর ডানেরটা নর। মাদির পায়ে একটা রিং লাগানো আছে, খামারি রিং। আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই এই পেয়ার?
2500 টাকা ভাই,
2500 টাকা। একদম কত হইলে দিবেন?
একদম 2400 টাকা।
2400 টাকা ফিক্সড, ফিক্সড 2400 টাকা হইলে নিতে পারবেন।
জি
আর কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। আর পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন আপনারা। রয়েছে ডেনিশ কবুতর আরো এক জোড়া লাল টকটকা গিয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে। এখানে কি আছে? ডিম, এই যে দুইটা ডিম আছে।
ডিম আছে।
হ্যাঁ, ডিমের বয়স কয়দিন ভাই?
আর এই কমপ্লিট হয়েছে মাত্র।
কমপ্লিট হয়েছে মাত্র না? আচ্ছা, তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়া দাম থাকবে হলো 3000 টাকা।
চা দাম 3000 টাকা,
জি, কোনো ভাই বন্ধু যদি নেয় একদম কোনো দামাদামি করতে পারে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা একদম, একদম।
নিজের বাচ্চা নিজে করবে, 100%
আচ্ছা, তাহলে একদম 2500 ফিক্সড।
2500 টাকা।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্লা কবুতর আছে, রাজগোল্লা, দুইটাই আপনার চুইঠাল, চুইঠাল আপনারা দেখেন, এই যে দেখেন দুইটাই চুইঠাল, আবার এখানে দুইটা ডিম আছে, জমানো ডিম না,
আর জি যেমন ডিম, আর ভাই এগুলো কিন্তু ডিম বাচ্চা খুবই ভালো করে, আর বাচ্চার সাইজ ভালো হয়।
খুবই ভালো করে। আচ্ছা, তো কত হইলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
জি, কোনো ভাই যদি নেয় আইসা মাত্র 1300 টাকা রাখা যাবে।
বেচা বিক্রি ভাই 1300 টাকা রাখা যাবে
অনলাইন যেখানে নেই মাত্র 1300 টাকা।
ফিক্সড।
আর এগুলো কিন্তু ভাই বিগ সাইজ, আর ডিম বাচ্চা ভাই খুবই ভালো বাচ্চা।
খুবই ভালো করে না
যারা ডিম বাচ্চা মানে রাখতে চান বা বাচ্চা খাইতে চান তাদের জন্য।
তাদের জন্য।
এখানে আছে একজোড়া চন্দন কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই আপনার চুইঠাল চন্দন। ডাকতেছে নর, মানে খাঁচার ভিতরে ঢোকার সাথে সাথেই মনে করেন যে খুবই চটং পটং করতেছে।
হ্যাঁ নর,
আর ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ ডিম বাচ্চা 100%।
আচ্ছা, ডিম বাচ্চা করানো না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন শরীফ ভাই?
আর ভাই 14.25 কিন্তু অনেকদিন পরে কালেকশন করে আনতে পারছি।
হ্যাঁ, অনেকদিন পর আনছেন।
হ্যাঁ অনেকদিন ভাই, অনেকদিন কালেকশন হয়েছে।
আচ্ছা, তা কত হলে দিবেন?
এটা ভাই চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500, বেচবেন কত হইলে?
জি 1300।
1300 টাকা একদম।
জি একদম 800 টাকা অনলাইনে কোনো দামাদামি করতে পারে, ফিক্সড 1200 টাকা জানা।
1200 টাকা আজকে, আজকে মাত্র 1200 টাকা নিতে পারবেন।
1200। ভাই খুবই অ্যাক্টিভ কবুতর
দেখেন, আমি একটু দেখা দিই। আচ্ছা, আরো এক জোড়া গোল্লা কবুতর, দুইটাই আপনার চুইঠাল, একদম বিগ সাইজের গোল্লা। যারা ভালো মানের একটু কোয়ালিটি ফুল গোল্লা কবুতর নিতে চান তাদের জন্য মাশাআল্লাহ। বামেরটা কি ভাই, মাদি?
ভাই, দুইটাই মাদি, এই দুইটাই মাদি।
হ্যাঁ,
কারো সিঙ্গেল যদি নর থাকে তো সে নিতে পারবে। মাদি দুইটাই সাইজ ভালো, কোয়ালিটি ভালো, ডিম বাচ্চাও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পার পিস
পার পিস 800 টাকা করে।
800 টাকা।
জি একসাথে নিলে জোড়া 1500 টাকা।
আর দুইটা নিলে জোড়া 1500 টাকা। আচ্ছা, রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটির রেড চেকার রেসার কবুতর। দেখেন মাশাআল্লাহ, এটার চেক গুলা দেখেন। আর এখানে কিন্তু রয়েছে ডিম, আপনারা ডিম সহকারে ইনশাল্লাহ ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন।
জি অলরেডি
আর এই যে দেখেন চোখ শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, অস্থির লেভেলের।
কালকে আরেকটা ডিম দিবে।
আর কালকে
ভালো মানের রেসার যদি চান কেউ অবশ্যই নিতে পারবেন।
আর দুইটা পায়ে খামারি ট্যাগ লাগানো আছে। তা কত হইলে বিক্রি করবেন ভাই?
চাওয়া দাম 2000 টাকা, কোনো ভাই বন্ধু জানে একদম 1500 টাকা যান, 1500 টাকা ভাই রেট চিকেন
1500 টাকা, একদম 1500, একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। দুইটা বাচ্চা সহকারে এক জোড়া সুপার মিলি রেসার কবুতর সংগ্রহ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, হাড়ির উপরে যেটা বসে আছে এটা কি নর?
নর।
আর সাথে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা আপনি ভালোভাবে দেখাই দিই। দেখেন বাচ্চা দুইটা খুবই সুন্দর, অনেকেই বাচ্চা দেখলে খুবই খুশি হয়ে যান, বাচ্চা সহ সংগ্রহ করতে চান।
আর যারা ভাই বাচ্চা করে দেবেন না তাদের জন্য ভাই এইসব কবুতর, এই বাচ্চা সহ
আচ্ছা, বাচ্চা সহ দিবেন না? আচ্ছা, বাচ্চা সহ এই প্যাডটা কত হইলে বিক্রি করবেন?
2000 টাকা একদম,
2000 টাকা একদম, দামাদামি করা যাবে না।
দামাদামি করতে পারবে না। যদি কারো ভালো লাগে নিতে পারবে, বাচ্চা সহ মাত্র 2000 টাকা।
রয়েছে বিশাল সাইজের একজোড়া হাই কোয়ালিটির রেসার কবুতর।
একবার অরিজিনাল নেদারল্যান্ড বাপ মা, মানে অরিজিনাল রিং এর মানে বাপ বিদেশি কবুতর।
হ্যাঁ,
আর কবুতর দেখেন ব্যালেন্সটা দেখেন নরের, এটা নর, ওই দেখেন নর।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনি একটু চোখ শেপ দেখায় দেন, আমি একটু দেখি, কারণ আমি তো ভালোভাবে ধরতে পারতেছি না।
আমি একটু শুধু এমনি ব্যালেন্সটা দেখাই। ভাই যারা ভালো কোয়ালিটি দেখছেন সাইজটা দেখেন কবুতরের, দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের।
আচ্ছা, প্রথমত আমি চোখ
চোখটা একটু দেখেন, এই যে দেখেন শেপটা একটু দেখেন, দেখছেন একদম হাই কোয়ালিটি কবুতর।
শেপটা দেখায় দিই। এই যে দেখেন, দেখছেন ব্যালেন্স, এই পাশে চোখটা
আর এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন, ধরা লাগে না, এই দেখেন দেখছেন পুরো মনে করেন যে এক ফেদার কারে করে।
দেন, বাড়ি দেন, আর ফেদারটা বার করেন তো, ফেদারটা এই করেন।
হ্যাঁ আর এই দেখেন ওই ফেদারটা দেখেন ভাই, আর মনে করেন যে
আচ্ছা, কিরকমের হাট কিরকমের ধরেন তো?
ও অস্থির অস্থির রেসার। ওইটা কি একটা ডিম তো দিছে, আরেকটা দেওয়ার লেগে কি প্রস্তুতি নিতেছে?
ডিম দিছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে নাহলে মাথা ভেঙে গেছে, আজকে নাহলে কালকে দিয়ে দিবি।
দিয়ে দিব না?
জি,
আচ্ছা, তা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই 8-10টা রেসারের সাথে মিলালে হবে না, যদি কারো একান্ত পছন্দ হয় তা নিতে পারে।
হুম হুম হুম
বাচ্চা ভাই যেখান থেকে ছাড়ুক ইনশাল্লাহ বাচ্চা আপনি যদি 2 দিন ট্রেন বাসার থেকে উড়াইতে পারেন তাহলে দেখবেন যেখান থেকে চান আসে পারবে বাচ্চা।
হুম আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
এটা হচ্ছে আদম 3000 টাকা ফিক্সড, 2500 টাকা রাখা যাবে, 2500 টাকা।
ফিক্সড একদম 2500?
কোনো ভাই বোন মনে করেন যে ভাই 1500 টাকা পাওয়া যায়, 1000 টাকা পাওয়া যায়, তাদের জন্য এই কবুতরটা না।
একদম না।
যদি আপনি কবুতর চিনেন, ভালো কোয়ালিটি চান, তাদের জন্য এই কবুতরটা।
আচ্ছা, রয়েছে সিঙ্গেল একটা ট্যাগারওয়ালা, আর এটা কি রাসগোল্লা রেড কালার, ট্যাগারওয়ালা মাদি, গোল্লা নর।
এটা হলো রাসগোল্লা, রাসগোল্লাটা নর, টাকাটা মাদি। জি জি, ভালো নেই, ভালো নেই।
আচ্ছা, দুইটাই ফুল রানিং। আচ্ছা, কোনটা কত বা জোড়াটা কত?
জোড়াটা মাদিটা হলো আপনার 800 টাকা, নটটা 700 টাকা, 1500 টাকা।
মাদিটা 800 টাকা, নটটা 700 টাকা, 1500 টাকা, জোড়া মাত্র 1000 টাকা।
আর জোড়া মাত্র 1000 টাকা। জি,
এই জোড়াটা মাত্র 1000 টাকা করে সংগ্রহ করতে পারবেন। মাদিটা দেখেন কত সুন্দর একটা ট্যাগারওয়ালার মাদি, অনেক সুন্দর। যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দুজনের পক্ষ থেকে সবার প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সবাই অবশ্যই ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম। দেখছি তো ভাই, যে ভিডিও শেষ করে দিলাম।
জি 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 জি, 100 টাকা পিস, জান 100 টাকা জোড়াই দিলাম, জান জোড়া পিস 50 টাকা।
100 টাকা জোড়া, পিস 50 টাকা।
জি,
আরে ভাই দেন ভুল করে ফেলাইছি, ভুলে আবার সংশোধন করে দিল, আরো 100 কমায় দিল। 50 টাকা পিস, 100 টাকা জোড়া। যে সবার প্রথম 3 জোড়া কবুতর কিনবেন, যে কোনো 3 জোড়া,
অনেকে ভাববেন মানে সব মানে 50 টাকা 100 টাকা জোড়া, তা না, শুধু এই একটা পেয়ার থাকবে, তাও 3 পেয়ার, যে কোনো 3 পেয়ার কবুতর নেন সাথে এই পেয়ারটা থাকবে মাত্র 100 টাকা জোড়া।
তা না, সাথে এই পেটটা।